বিএনপি যে আপনার ইলিয়াস ভাইকে নিয়ে ঝাড়ু মিছিল করেছে, আমি আসলে ভাই তীব্র নিন্দা জানাই। আমি যদি বলি, আমাদের bangladesh এ এই 2024-এর আন্দোলনে মাঠে না থেকেও মাঠে ঠেকেছিল এরকম কয়েকজন ব্যক্তির নাম যদি আমি বলি, প্রথমে আমাকে বলতে হবে আমাদের পিনাকি ভট্টাচার্যদা, এরপরে বলতে হবে আমাদের ইলিয়াস ভাই, ঠিক আছে? এই দুজন ব্যক্তি মাঠে না থেকেও মাঠে নামার জন্য যে সমস্ত কাজ করা দরকার ছিল ওরা করেছে। এখন দুঃখের বিষয়, আমাদের এই পিনাকিদা এবং ইলিয়াস ভাইকে নিয়ে যেভাবে সোশ্যাল মিডিয়াতে আপনার সমন্বয় থেকে শুরু করে আপনার বিভিন্ন রাজনৈতিক দল প্রপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে, আমার মনে হয় এটা আপনার পরিকল্পিত, আমাদের বিপ্লবকে ভুলণ্ঠিত করার জন্য ওরা এ কাজ করছে। আজকে বিএনপি যে আপনার ইলিয়াস ভাইকে নিয়ে ঝাড়ু মিছিল করেছে, আমি আসলে ভাই তীব্র নিন্দা জানাই। আমি মনে করি আমরা যদি গুণীদেরকে সম্মান দিতে না শিখি, দেশপ্রেমিকদের যদি আমরা শ্রদ্ধা দিতে না শিখি, তাহলে দেশপ্রেমিক জন্মাবে না। দেশপ্রেমিক যদি bangladesh এ রাখতে চাই, তাহলে জন্মাতে হলে আমাদেরকে দেশপ্রেমিকদেরকে শ্রদ্ধা এবং সম্মান দিতে শিখতে হবে। তারই মধ্যে আপনার ইলিয়াস ভাই থেকে শুরু করে পিনাকিদা, সরোয়ার ভাই, সাগর ভাই, এরা কিন্তু মাঠে না থেকেও মাঠে সোচ্চার ছিল, আমাদেরকে উৎসাহ উদ্দীপনা জাগিয়েছে। এই জন্য আজকে বিএনপির এই এহেন লজ্জাজনক কর্মকাণ্ডকে আমি ধিক্কার জানাই। যখন শেখ হাসিনা পড়ে গেছে, তখন শুরু করেছিল সংখ্যালঘুদেরকে দিয়ে, হিন্দুদেরকে দিয়ে, পাহাড়ের জাতিগোষ্ঠী মারমা, চাকমা, ত্রিপুরা, খিয়াং, কুমি, বম, লুসাই, শাক সবাইকে মিলিয়ে ওদেরকে দিয়ে ষড়যন্ত্র করার চেষ্টা করেছে ভারত, কিন্তু পারেনি। ষড়যন্ত্র আমরা নস্যাৎ করে দিয়েছি। এখন আপনারা দেখলেন মুসলমান মুসলমানে মারামারি শুরু হয়েছে। এখন আপনারা সাদা চোখে চশমা ছাড়া দেখছেন মুসলমান মুসলমান মারামারি করছে। আমি দেখছি এখানে ভারতের ইন্ধনে মুসলমান মুসলমান দাঙ্গা লাগানোর চেষ্টা চলছে। এখন আপনারা মুসলমান ভাইরা, আপনারা কি মারামারি করবেন ভারতের ফাঁদে পা দিয়ে, নাকি আপনারা নিজেদেরকে শুধরে ধর্মকর্ম করবেন? সিদ্ধান্ত নিতে হবে। দেশকে যদি প্রকৃতপক্ষে আমরা আসলেই ভালোবেসে থাকি, তাহলে ভারতের আগ্রাসন মুক্ত যদি আমরা চেয়ে থাকি, আমাদেরকে এই সমস্ত ফাঁদে পা দেওয়া যাবে না। এই সমস্ত ষড়যন্ত্র থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আমাদেরকে সবাইকে মিলে ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে একসাথে আমাদেরকে প্রতিহত করতে হবে।